হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। এই আইসক্রিমটি অনেক সহজেই ঘরে তৈরি করা যায়। এটি তৈরি করতে শুধু দুইটি ইনগ্রিডিয়েন্টস লাগে। তাহলে চলুন দেখে নেই কীভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে হয়। আমি এখানে 1 কাপের মতো হুইপড cream নিয়েছি। হুইপড ক্রিমটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। হুইপড cream লিকুইডও কিনতে পাওয়া যায়, বাট আমার এখানে সেটা অ্যাভেলেবল ছিল না, তাই আমি ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্সটা নিয়ে ক্রিমটা তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো সুপার শপে এটা কিনতে পাবেন। এই প্যাকেটের গায়ে সব ইনস্ট্রাকশন দেয়া থাকে আপনার কিভাবে এটা তৈরি করতে হবে। 1 কাপের চেয়ে একটু বেশি দুধ নিয়ে প্যাকেটের ভেতরে যে পাউডারটা থাকে সেই পাউডারটা মিশিয়ে খুব ভালোভাবে বিট করে নিলেই আপনার সেই ক্রিমটা তৈরি হয়ে যাবে। আর লাগছে 1/4 কাপ কনডেন্সড মিল্ক আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। যে বাটিতে বা বোলে আপনারা আইসক্রিম তৈরি করবেন, আইসক্রিম তৈরির আগে অবশ্যই সেই বাটিটি ফ্রিজে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি হ্যান্ড বিটারটিকেও ঠান্ডা করে নিয়েছি। আমি এখন হুইপড ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে এখন বিট করে নিব। আপনারা চাইলে বাজারে যে হ্যান্ড বিটারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও করে নিতে পারেন। একটু টাইম নিয়ে বিট করতে হবে। আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর আমি এখন কনডেন্সড মিল্কটা দিয়ে দিচ্ছি। আবারও বিট করে নিচ্ছি। এখন আমি সামান্য একটু কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। খুব ভালোভাবে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একটা ফোমের মতো হয়ে যাবে। আমার বিট করা হয়ে গিয়েছে। আমি এখন আইসক্রিমটাকে একটা এয়ারটাইট বক্সে ঢেলে নিচ্ছি। আইসক্রিমটা ভালোভাবে জমাট বাঁধার জন্য অন্ততপক্ষে 10 থেকে 12 আওয়ার্সের মতো এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। একটু মাঝখানে 2 আওয়ার্স পর আমি আইসক্রিমটাকে নামিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপর আবার রেখে দিব। আমি এখন ঢাকনাটি লাগিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 2 আওয়ার্স পর আমি আবার আইসক্রিমটাকে নামিয়ে নিয়েছি।
আইসক্রিমটিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমের ভেতর ice ক্রিস্টাল জমবে না। আইসক্রিমটাকে আমি এবার একটু সমান করে নিচ্ছি। ঠিক করে আমি এখন আবার আইসক্রিমটিকে 8 আওয়ার্স থেকে 10 আওয়ার্সের জন্য ফ্রিজে রেখে দেব। 10 আওয়ার্স পর আমি আইসক্রিমটিকে নামিয়ে নিয়েছি। আমার আইসক্রিমটি তৈরি হয়ে গিয়েছে। আমি একটু তুলে দেখাচ্ছি। আমি আইসক্রিমটি পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে এই ভ্যানিলা আইসক্রিমটি ঘরে তৈরি করা যায়, আর খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস লাগে। তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি সামনে আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে উৎসাহ পাবো। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।